আসসালামু আলাইকুম। তা আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য পূজার স্পেশাল নতুন প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশন করেছি, যেগুলো প্রত্যেকটা মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং কপার জরির কাজ করা থাকবে। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য যে শাড়িগুলো থাকবে এগুলো কিন্তু প্রত্যেকটা সাত হাজার আট হাজার টাকার প্রিমিয়াম কাতান শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে পূজা উপলক্ষে একটি স্পেশাল অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ প্যারট গ্রিন কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ পেটানো কাজ করা, অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং ম্যাজেন্ডা কালার সুতার কাজ করা থাকবে। আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটা সম্পূর্ণ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা, খুবই চমৎকার একটা কালেকশন। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য। ইভেন ব্লাউজের মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। আমরা মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি শাড়িগুলো। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মিষ্টি কালারের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। এগুলোর মধ্যে প্রত্যেকটা কালেকশনের মধ্যে কিন্তু কালার কম্বিনেশন থাকবে পর্যাপ্ত পরিমাণের। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। ইভেন যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে ডিপ পার্পেলের কম্বিনেশন করা, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে সি গ্রিনের কম্বিনেশন করা, খুব চমৎকার। এটা আঁচলের প্যানেল এবং টার্সেল করা আছে আঁচলের প্যানেলটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। পূজার স্পেশাল নতুন প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন চলে আসছে। যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা লাইট পেস্ট কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, লাইট পেস্ট কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এটা দেখেন, ওয়াও, এটাও খুব সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালার, খুব চমৎকার। ডিজাইনটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা কালেকশন, মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, এটা অফ হোয়াইটের সাথে রেড কালার কম্বিনেশন, সাদা লাল কালার কম্বিনেশন করা, অসাধারণ একটা শাড়ি, যেটা প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এটা দেখেন, ওয়াও, এটা মিষ্টি পিঙ্ক কালার, ফিরোজা কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড, এটা সম্পূর্ণ ইয়েলো কালারের সাথে রেড কালারের কম্বিনেশন করা, মাত্র পঁচিশশো টাকা। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পিচ কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক একটা কালার, এক্সক্লুসিভ একটা কালার। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।